নমস্কার বন্ধুরা, আমাদের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমের মরশুমে আমরা সবাই আম দিয়ে নানা রকমের রেসিপি বানিয়ে থাকি, আর তার মধ্যে আমের আচার হলো খুবই পরিচিত একটি রেসিপি। এই রেসিপিটি বানাতে আমরা এখানে বেশ কয়েকটা কাঁচা আম ভালো করে ধুয়ে খোসা ফেলে দিয়ে লম্বা করে কেটে রেখেছি। এখন এতে দেওয়া হচ্ছে দেড় থেকে দুই চামচ নুন ও হলুদ। নুন হলুদ খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে প্রত্যেক পিস আমের গায়ে নুন হলুদ খুব ভালোভাবে মেখে যায়। এরপর আম কড়া রোদে তিন থেকে চার ঘন্টা রেখে দেব। এতে আমের মধ্যেকার জল অনেকটাই টেনে যাবে। এবারে আচারে দেবার জন্য একটা মশলা তৈরি করে নিতে হবে। খালি কড়াইতে দেওয়া হলো কয়েক চামচ ধনে, কয়েক চামচ মৌরি, তিন থেকে চার চামচ জিরে আর চারটে শুকনো লঙ্কা। যাতে পুড়ে না যায় সেজন্য মশলাগুলো নেড়ে যেতে হবে ক্রমাগত। এরপর কয়েক দানা গোলমরিচ ও এক চামচ পাঁচফোড়ন দিয়ে সব কিছুকে ড্রাই রোস্ট করে নিতে হবে। ঠান্ডা করে নিয়ে মশলাগুলোর একটা পাউডার বানিয়ে রাখতে হবে। আমরা মিক্সিতে এই রকম গুঁড়ো করে নিয়েছি। এবারে পরের স্টেপে যেটা করতে হবে, কড়াইতে সর্ষের তেল গরম করে দিতে হবে তাতে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা। এর চার থেকে পাঁচ সেকেন্ড পর রোদে রাখা আম আমরা নিয়ে এসেছি, সেটা দিয়ে দিতে হবে। সব আম দেওয়া হয়ে গেলে মিনিট দুই নেড়ে চেড়ে রান্না করে যেতে হবে। ঢেকে দিতে হবে দুই থেকে তিন মিনিটের জন্য। এরপর ঢাকা আলগা করে আবারও কিছু সময় রান্না করে যেতে হবে। যখন মনে হবে আম প্রায় সেদ্ধ হয়ে এসেছে, সে সময় অ্যাড করতে হবে চিনি। এখানে আচারে মিষ্টির ভাগটা বেশি রাখার জন্য চিনির পরিমাণও বেশি নেওয়া হয়েছে। চিনি দিয়ে খানিক নাড়াচাড়ার পর ঢেকে দিতে হবে। এতে আমও পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে আর চিনিও ভালোভাবে গলে যাবে। তিন মিনিট পর ঢাকা খুলে দেখা হচ্ছে এখন চিনি পুরোপুরি গলে গেছে। এই সময় দিতে হবে দেড় থেকে দু চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। নেড়ে চেড়ে লঙ্কার গুঁড়ো মিশিয়ে ফেলতে হবে ভালোভাবে। কাশ্মীরি রেড চিলি পাউডার দেওয়াতে আচারের রং কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে। আবারও কিছু সময়ের জন্য ঢেকে দিতে হবে। দু মিনিট পর ঢাকা খুলে একটু নেড়ে নিতেই এরপর যখন মনে হবে আচার জমাট বেঁধে আসছে, ঠিক সেই সময় যে ভাজা মশলা আগে তৈরি করে রেখেছিলাম সেটার থেকে তিন চার চামচ মতো মশলা দিতে হবে। নেড়ে চেড়ে খুব ভালো করে মশলাটা মিশিয়ে নিতে হবে।
আরও দুই থেকে তিন মিনিট পর্যন্ত রান্না করে যেতে হবে। এই রকম ভালোভাবে জমাট বেঁধে আসলে আচার নামিয়ে রাখতে হবে। আমরা এটাকে তিন দিন কড়া রোদে চার থেকে পাঁচ ঘন্টা করে রেখে দিয়েছিলাম। এতে আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। বন্ধুরা, আমাদের এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।